সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে তৈরি খুবই মজার একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটি বানিয়ে আপনারা বেশ কিছুদিন সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। আর এক মুড়ে চা বসিয়ে দিয়ে আর এক মুড়ে কিন্তু এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। নাস্তাটি বানানো খুবই সহজ আর বানাতে কিন্তু উপকরণও খুব বেশি লাগে না। হাতে মাত্র 5 মিনিট সময় থাকলে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে ডিমটা আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার এই চিনিটাকে আমি ডিমের সাথে ফেটিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ডিম আর চিনিটা কিন্তু এ পর্যায়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এগুলো মেশানোর পর দেখতেই পাচ্ছেন এর কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার এই তেলটাকে আমি এই ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ডিমটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো এভাবে ফেটিয়ে নিয়েছি। আর এগুলো ফেটানোর পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমার এরপর যে এগুলো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণে আটা। আমি এই নাস্তাতে আটা দিয়েই বানিয়ে দেখাবো, কারণ আটাটাই সবার ঘরে কিন্তু সবসময়ই থাকে। এবার আটাটাকে আমি ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এর মাঝে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না, শুধুমাত্র ডিম দিয়ে কিন্তু আমি এই আটাটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে এটাকে একটি সফট do তৈরি করে নেব। এই ডোটা কিন্তু খুব শক্ত বানাবো না, আবার খুব নরমও বানাবো না। এরপর যে দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটা মিশিয়ে কিন্তু একটা ডো তৈরি হয়ে গেছে। আমার এই ডোটা মাখানো হয়ে গেছে। এখন এরপরে কিন্তু আমি আরও কিছুটা পরিমাণে তেল দিয়েছি। তেল দিয়ে এটাকে আরও ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণে হাতে নিয়ে নিচ্ছি। আর হাতে এরকম করে চেপে চেপে একটু গোল করে নিচ্ছি। নাস্তাটা আমি একদম গোল বানাবো না, একটু লম্বা সাইজ করে বানিয়ে নেব। এবার দু হাতের তালুতে দিয়ে আর একটু সুন্দর করে গোল করে নিচ্ছি। এটা একটু ভালোভাবে গোল করে নিতে হবে যেন এর উপরে কোনো রকম ফাটা ভাব না থাকে। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু আমি একটু লম্বা করে নিচ্ছি আর দুই মাথা কিন্তু একটু চিকন করে নিচ্ছি। এবার হাত দিয়ে চেপে চেপে একটু চেপটা করে নিব।
আমি এই পিঠাটা কিভাবে বানাচ্ছি তা কিন্তু আপনাদের দেখে বুঝে নিতে হবে। আমার এরপর কিন্তু একটি বানানো হয়ে গেছে, এবার আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে কিন্তু আমি আরও কিছুটা পরিমাণে ডো হাতে নিয়েছি আর এভাবে হাত দিয়ে ঘুরে ঘুরে খুব সুন্দর করে সমান করে নিচ্ছি। দুই মাথাটা কিন্তু একটু চোখা করে নিব আর এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে নিচ্ছি। তাহলে দর্শক, আমার এই পিঠাটি বানানোর সাথে সাথে আপনাদের কাছে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এ পর্যায়ে কিন্তু আমি আরেকটি পিঠা বানিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু সবগুলো পিঠা আমি বানিয়ে নিব। ঝটপট যদি কোনো নাস্তার আইটেম তৈরি করতে চান তাহলে এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। বিকেলে খাওয়ার জন্য দারুণ একটা রেসিপি। আর এই রেসিপিটি বানাতে কিন্তু সময় খুব বেশি লাগে না আর উপকরণে কিন্তু খুব বেশি লাগবে না। আমার সবগুলো এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মাঝে আমি এক এক করে দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু একটু সাইজে ছোটই বানিয়েছি, যে কারণে এখানে কিন্তু অনেকগুলো পিঠা দিয়েই ভেজে নেওয়া যাচ্ছে। এখানে যতগুলো দেওয়া যাবে আমি ততগুলোকে দিয়ে দিয়েছি। আর এই পিঠাগুলো দেওয়ার পরে যখন এক পাশে এরকম কালার চলে আসবে তখন এগুলোকে উল্টিয়ে নিচ্ছি। আমি এগুলোকে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। আমি সবগুলো পিঠে কিন্তু একইভাবে উল্টিয়ে নিচ্ছি। আর আমার চ্যানেলে কিন্তু এরকম সহজ সহজ রেসিপি আরও অনেক আছে, চাইলে একবার আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনাদের কিন্তু খুবই ভালো লাগবে। এই পিঠাগুলো কিন্তু আমি আবারও উল্টিয়ে নিচ্ছি।
এই পিঠেগুলো কিন্তু আমি 4 থেকে 5 মিনিট পর্যন্ত মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। আর এগুলো ভাজার পর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালার চলে এসেছে। যখন এরকম লাল ব্রাউন কালার চলে আসবে বা গোল্ডেন কালার হয়ে আসবে তখন এগুলোকে উঠিয়ে নিব। এগুলো কিন্তু ভেজে একদম পুড়ে ফেলা যাবে না, এরকম লাল কালার চলে আসলে কিন্তু আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু সবগুলো পিঠে আমি এখানে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এর কালারটা কতটা সুন্দর হয়েছে। ঝটপট কিছু বানাতে চাইলে এই নাস্তাটি ট্রাই করতে পারেন। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু দারুণ একটা রেসিপি। আর এখান থেকে কিন্তু আমি একটি ভেঙেও দেখিয়ে দিব এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এর উপরটা কিন্তু একটু শক্ত আর ভিতরটা কিন্তু একদম নরম। এগুলো ভাঙার পর দেখে কিন্তু বুঝতে পারতেছেন এর ভিতরটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকে এই রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করা অনুরোধ রইল। আর রেসিপিটি একবার বাসায় অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করার পর আপনাদের এই কেকগুলো কেমন হয়েছে তা কমেন্টে লিখে জানাবেন। আর আপনাদের কাছে সবশেষে ছোট্ট একটি অনুরোধ করব, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ আর মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।